নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, বাজে এখন 7:30। মিস্ত্রিরা, মিস্ত্রি নয় মানে যারা মাটির কাজ করবে, মাটি ফেলা হয়েছিল তো কালকে দেখলেন ব্লগে, তো সেই মাটিগুলো আবার পুরো ডেঙাতে চাড়াতে হবে। তো 7:30টায় চলে এসেছে। তো বলেছিলাম যে একটু সকাল সকাল আসতে, তো আমরা তখন ঘুমাচ্ছি আর এসে ডাকছে, তাড়াতাড়ি করে উঠে আবার কফি করে দিই। ওই যে তারা কাজে লেগে পড়েছে, এতটাই ফাস্ট কাজে লেগে পড়েছে। আর এই যে দেখুন কফি খেয়ে আর বিল্লি এসে চাটছে। প্রচুর বিড়াল, প্রচুর চারিদিকে ঘোরাঘুরি করছে। আর এই কফি খাওয়া, আমরাও খাওয়া দাওয়া করে আর বাচ্চাদেরকে নিয়ে হাজব্যান্ড বাজারে গেছে, আজকে রবিবার। আর আমি এই ঘর দোর দেখছি, পরিষ্কার করব। আজকে যতটা পারি ঝুলটুল ঝাড়বো আর মশারি টুশারিগুলো তুলে দেবো, বিছানা ঝেড়ে নেবো। আর চাদর এই পাতা হয়েছে, আর এখন চাদরটা তুলবো না। আর আমি সমস্ত ঘরের জানালাগুলো খুলে দিচ্ছি, যেদিকেই জানালা খুলছি আর গ্রিনে গ্রিন, মানে প্রকৃতি মাকে দেখতে পাই, এটাই শান্তি। এই বাড়িতে এসে আমাকে যেতে মন চায় না। আর এই গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটা হলো Passion Plus Hero Honda, Hero Hyundai তো, হ্যাঁ ভুলে গেছি, 21 বছরের গাড়ি। আর আমার হাজব্যান্ড 2002-তে সার্ভিসে ঢুকেছিল, 2004-এ বিবাহ করেছিলেন, আর 2004-এই গাড়িটা, বিয়ের পরেই গাড়িটা কিনেছিল। তো গাড়িটা এতটাই ভালো, প্রচুর অত সার্ভিসিং করতে হয় না, অত ডাক্তার দেখাতে হয় না, এতটাই গাড়িটা সুন্দর চলে। কিন্তু এখানে এসে এই 1.5 বছর এসেছি ব্যাঙ্গালোর থেকে, আর এসে গাড়িটা ওখানে পড়ে আছে, আর চালানো হয়নি। দুটো স্কুটি, আর আমি স্কুটি চালাই, একটা ব্যাঙ্গালোরে রেখেছিলাম, একটা এখানে রেখেছিলাম, যখন ছুটিতে আসতাম এখানে চালাতাম, আবার ওখানে ব্যাঙ্গালোরে চালাতাম, বাচ্চাদেরকে নিয়ে এদিক ওদিক করতাম, স্কুলে টুলে ছাড়ার আরও সব। তো যার কারণে গাড়িটাকে আর চালানোই হচ্ছে না, খুবই মন খারাপ হয়, গাড়িটা এত সুন্দর আছে এখনও। আর এই বইয়ের এক ট্যাগ দেখালাম, আমার হাজব্যান্ডের বুদ্ধি কোথায় মুসুরি টাঙিয়েছে দড়ি, সেটা খুলবো কি করে সেটাই ভাবছি, চেয়ারে উঠে খুলতে হবে। আর ওতে সব বইটই, আমার ছেলের সব বইটই রাখা আছে, ওরা বইটই কাউকে দিতে চায় না, সমস্ত গোছ করে রাখে। আর এখানে এই ঠাকুরগুলোও দেখাচ্ছি একটু ভালো করে, সব চারিদিকে ঝুলটুল ঝেড়ে পরিষ্কার করে। আর মেয়ে বলেছে আবার ফুল নিয়ে আসবো আর ঠাকুরকে চেঞ্জ করে দেবো, আমি পুজো করব।
তো এইসবই দেখছি কোথায় কি করব। আবার হাজব্যান্ড আবার বলছে এগুলোকেও ধুতে হবে, তুমি বের করে আর সব খুলে রাখবে, আমি সুন্দর করে ধুয়ে দেবো। আর আমাকে ধুতে দেয় না, ভয় করে কোথায় কি ঘষে টষে দেবো সেই জালি দিয়ে, তো বলে আমি ধুয়ে দেবো, এগুলো ময়লা হয়েছে। তো আজকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হবে আর কি। আর এইগুলো কালকে রাত্রিরে না এসেই দেখিয়েছিলাম, তো এগুলোকেও অনেকটা করেছি, একটু বাকি আছে। আর ওইদিকে মাটির কাজ চলছে, বাসনপত্র পড়ে আছে, তো সমস্ত সব হয়ে যাবে। ওরা বাজারে গেছে আর আমি দেখাচ্ছিলাম যে এইগুলো কাজগুলো করতে হবে। সমস্ত মোটামুটি আমি করে নিয়েছি, বাসন ধুয়ে আর ঘরের সব বিছানা কাঁথা তুলে আর ঝুল ঝেড়ে ঝাঁট করে ঝাড়ু দিয়েছি, পোছা সেই সন্ধেবেলা করব। আর আমি এই ছাদে একটু প্রকৃতিকে দেখতে এসেছি। আমাকে ছাদ থেকে প্রকৃতি এত সুন্দর দেখতে লাগে। আর আমার এই বাড়িটা পুরো প্রকৃতির মাঝখানেই করা। আর এই সিনটেক্সটা উপর করা ছিল, এতদিন জল ভরে রাখা হয়নি, তো কেউ বলল যে সিনটেক্স ফেটে যাবে, তো যার কারণে জল ভরা চলছে। আর আমি চলে এসেছি একদম চারতলার ছাদে। ছাদ থেকে পুরো প্রকৃতি মাকে দেখছি, কত বাড়িঘরদোর হয়ে গেছে। আগে এত বাড়িঘরদোর ছিল না, আস্তে আস্তে এগুলো প্রচুর বাড়িঘরদোর হয়ে যাচ্ছে। খুবই ভালো লাগে যখন অনেকেই সব বসবাস শুরু করবে, বেশ ভালো লাগে। আর এই যে বাজার থেকে চলে এসেছে, বললাম বাজারে গেছে সবাই। আর আজকে রবিবার, জানি না কি নিয়ে আসবে, বললো বাজারে যাই, যেটা পাবো সেটাই নিয়ে আসবো। গ্রামে এসেছি, শামুক গেরি খাবো না হয়, আর শোল মাছ খাবো না হয়। শোল মাছ আগের দিন খেয়েছে, আজকে যদি আবার বড় পাই নিয়ে আসবো। তো এইসব বলে গেছে, জানি না কি নিয়ে এসেছে। তো এসে এই যে খেলতে বসে গেছে, আর আমি টিফিন জোগাড় করব। এই যে আমি দেখাচ্ছি আমার ঘর টিপটাপ মোটামুটি করে ফেলেছি, বাসন ধোয়া হয়ে গেছে, বিছানা কাঁথা উঠিয়ে নিয়েছি। তো এইসবই দেখাচ্ছি। এখানে বাজারও নিয়ে চলে এসেছে, তো খুলে দেখি কি নিয়ে এসেছে। আর ওই যারা কাজ করছে বাচ্চা বাচ্চাই সব, দুটো একদম তো একদমই বাচ্চা, তো ওরা মুড়ি খেতে খাবে না বলছে, তো আমরা জোর করেই দিচ্ছি। আর কেমন লাগে, অত ভারী কাজ করছে, মাটির কাজ করছে। আমি না আগাগোড়াই মানে বাড়িটা যবের থেকে বসাই, মেয়ে 1 মাস বয়স তখন, তবে থেকে বসিয়েছি, তখন আসতে পারতাম না।
কোন কলটা?
হাজব্যান্ড কিন্তু সবাইকে চা কিনে কিনে নিয়ে এসে খাওয়াতো, টিফিন কিনে কিনে নিয়ে এসে খাওয়াতো।
হ্যাঁ, এখান ওইটাতেই জলটা আবার আসবে তো।
আর আমরা এরকমই করি, খুবই মায়া লাগে, কষ্ট লাগে।
হুম হুম, এবার ওইগুলো ধুলেই হয়ে যাবে।
আর পয়সা দিত, আবার কিনে খেতে বলতো।
এইগুলো এবার আস্তে আস্তে জল ফেললে পরিষ্কার হয়ে যাবে। আর এক লেয়ার ফেলবে।
তারপরে আমি যখন আসতাম আমি আবার করে করে দিতাম, আসতাম, মেয়েকে রেখে আসতাম মায়ের কাছে।
হুম হুম।
তারপরে এই করে করে আজকে এই বাড়িটা এখনও কাজ কমপ্লিট হয়নি, চলছে, এখনও আমি করি।
কোথায় গেল? কেন ডাকছো?
তো সবাই নাম করে যে না এই বাড়িটা কাজে
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওই জায়গাটা ফেলেছিল বলে ওদিকে বলেছে
গেলে আর অনেকে আবার না আসতে চায়, মানে কাজ করতে চায় না, আমি যাব, ওদের মধ্যে আবার ঝগড়া মারপিট করে, না আমি ওই বাড়িতে কাজে যাব।
হ্যাঁ, ওই লেভেলটাই দেখো, এইটা এইটা
মানে একটা
হ্যাঁ, ওই
এই লেভেলটা, এই লেভেলটা। হ্যাঁ
মুখমিষ্টি, একটা মানে আপ্যায়ন, মানে ওদেরকে যে
সে ভাই,
হ্যাঁ, ওই
রেসপেক্ট দেয়া, কাজ করতে এসেছে বলে
এই
হ্যাঁ,
তাদের সাথে খারাপ ব্যবহার করব এটা কখনোই না।
ভাইয়ের নাম কি রে ভাই? সৌরভ।
তো এই ব্যাপার।
সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলি ভালোই কাজ করছে।
এবার হচ্ছে গাড়ি হচ্ছে যদি ওখানটা যদি মনে হয় ওখানে দু গাড়ি রেখে দিতে হবে, স্টক করে রাখতে হবে, নাহলে হবে না।
আরো হ্যাঁ হ্যাঁ, জমা জমা করে রেখে দেবে।
ওখান থেকে ফেলবো হ্যাঁ।
এই দাদার নাম কি? রণজিৎ। স্কুলে যাস? কিসে পড়িস? কিসে? এইটা পড়িস? খুবই তো ছোট রে। মাটিটা কিন্তু সুন্দর, ঝুরঝুরে মাটি একদম।
সবার টিফিন খাওয়া হয়ে গেছে, সবাই মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি। আর এই শাঁকা আলুটা আবার কেটে দিলাম। আর এই শাঁখা আলু এই শীতকালে আমরা প্রচুর খাই, আমি তো প্রচুর ভালোবাসি। আর বাচ্চাদেরকেও খেতে বলি, ওরা তো খেতে চায় না, জোর করেই খাওয়াতে হয়। আর এনার্জি পাই, আমি কাজ করি আর একটা করে শাঁখা আলু খাই। শামুক গেরি নিয়ে এসেছে, আর পালং শাক, গেরি দিয়ে পালং শাক খাবে, শামুকের ঝাল খাবে। আর ভালো করে নুন দিয়ে চুকুটে ধুয়ে নিয়েছি। রান্নাটা বসাবো, আর সবজি কেটে নিচ্ছি।
খাচ্ছ? সে কি করছে? গান?
মাটি চাড়ানো হয়ে গেছিলো, আবার এই জমো করে রাখবো বলে আবার 4 গাড়ি মাটি নেওয়া হলো, টোটাল 19 গাড়ি মাটি। তো রান্না এদিকে হচ্ছে, গেরির ঝাল হবে, শামুকের গ্রেভি টাইপের হবে, একটু ঝোল ঝোল পালং শাক, এই ব্যাপার। তো রান্না চলছে, একদিকে শামুক হচ্ছে, একদিকে গেরি হচ্ছে।
চকচকে।
স্কেটিং করছিলাম, পুরো মুটি মুটি হয়ে গেছে।
তো এটা ডক্টরকে দেখাতে হবে।
কেন কেন
তুই অন করেছিস চশমা?
নাকুলটা পুরো এখান দিয়ে লাগছে,
দেখি
এখানে পুরো উঠে গিয়ে নাকুলটা স্কিন के अंदर ঘুষে গেছে।
ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এটা এখানে তো ঠিক হয়ে গেছে, এটা আমার এখন লাগছে,
দেখি,
ব্যথাটা নেই তো?
এখান দিয়ে লাগছে, বাকি সব ঠিক আছে।
ব্যথাটা আছে?
না না নেই,
তোকে ডাক্তার দেখাতেই হবে তোকে। তারা ও নখটা উঠে যাবে, তারা কেটে ঠিক করে দিবে ওখানটায়।
ওটা কি সেও এটা নখটা উঠে যাবে বাবা।
তার কেটে এখান থেকে ঠিক করে দেবে।
কি জ্বালা,
হ্যাঁ
हम इंटेलिजेंट लोग,
মাটি ফেলতে এসে আর এই অবস্থা।
আমি নিজে দেখাবো।
তা তো হচ্ছে
ওই জন্য বলে না ঘরের মধ্যেই বিপদ, মানে যতক্ষণ যত সাবধানে থাক চলতে পারবি।
কাজ করতেই হয়।
हम इंटेलिजेंट लोग हैं।
জোরে বলি না, তোমাকে তো ধমকি মেরেছে।
আমি ধমকি মেরেছি? ও ওর তা মিক্সিটাকে নিয়ে ঘুরোঘুরি করছিল বলো।
ইয়ে আমি যদি ওকে ডেকে নিয়ে চলে যেতাম যে বাবু চল বলে চলে যেতাম।
হ্যাঁ ঝামেলা মিটে যেত।
হ্যাঁ
কি
এটা কি বাঁশ কারি?
চশমিস বুড়ি?
ওই এটা কি বাঁশ কারি?
তুমি তো চশমিশ বুড়ি, তুমি চশমিশ বুড়ি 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 আম্মা।
ও বুড়ির মম্মম।
আমি বুড়ির মম্মম, তুই বুড়ি আমি তার মম্মম।
ওই ওই আমি কি বলছি, সাহেবটা কেমন ছিল?
কি বড় বড় জানো,
বলছে তো শুধু নিয়ে গিয়ে ঘরে রান্না করতে হবে, আমরা তো জানি ঘরের বউরা কিরকম হয়, না আমরা সব একবার পরিষ্কার করে নিয়ে গিয়ে শুধু ঘরে যাই।
আবার খেয়ে দিয়ে আবার মাটির কাজে লাগা হবে নাকি? আমাকেও নিও সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভিডিও করবে
চলো। হেবে এটা গেরি পালং আর আমার গাছের সিম, শাকটা পুরো জমে যাবে।
তোমার তখন একটা সিম নিলাম না, মো কেটে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ও বললাম একে পুরো পাতা কাঁচি দিয়ে কেটে দিতে বলেছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ বলছে যেহেতু, আর সবার আইডিয়াই তো কাজে লাগাতে হবে না।
হ্যাঁ বলছে না না, একবার নতুন আইডিয়া দিয়ে গেল, বলে তুমি যত কেটে দিবে পাতায় কিছু ভিটামিন চলে যাচ্ছে পাতা।
ও আমি সেটা কি করে জানবো? আমি জানি পাতা কেটে দিলে গাছ মরে যাবে,
চলো এগুলো আলাদা বলে
বলছে পাতাগুলো কেটে দিলে না,
মানে ওদের আইডিয়া আছে, ওনাদের আইডিয়া আছে, মানে করে বলেই তাই বলছে।
বলছে পাতাগুলো কেটে দিলে তুমি শিম খেয়ে খেতে পারবে না, ওই জন্য তো বলছে তোমার ফল হচ্ছে না, পাতাতে তোমার সব মানে ওটা তো টেনে নিচ্ছে না।
ও ও হ্যাঁ, ও এনার্জি কেড়ে টেনে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটাই তো সবার কাছ থেকেই শিক্ষার শেষ আছে বলো।
ও তো বললো কাঁচি দিয়ে কেটে দাও, তোমার ফুল যে এসছে না, এই দিকের গুলো যে ফল এসছে না, তো ওই জন্যই এসছে না।
পুরো একদম দাবিয়ে সিম হবে। তাহলে পাতা থাকা সত্ত্বেও 500 500 করে সিম হচ্ছে এক সপ্তাহ ছাড়া ছাড়া।
শোন শোন, ওখানে ওই মাছগুলোকে কেটে কেটে
কতবার এইটা নিয়ে তো মনে হয় 4বার না 5বার তুলে ফেললাম।
হ্যাঁ 4-5 কিলো সিম তোলা হয়ে গেছে, সব চিকেন ছিল সব।
হ্যাঁ চলো খেয়ে নি। চলো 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 বুড়ি আম্মা।
গরম গরম খেয়ে।
তো পুরো মাটি মাটি হয়ে গেছে তুমি।
বুড়ি আমার মোমো।
এই এই তোকে দেখে টাইগারটা দেখছে, দেখ হাঁ করে আছে।
ये মাছলি জিন্দা আছে
হ্যাঁ তোর মাছগুলো তুই একদম বিনা মাছে থাকতে পারিনিস, কত সুন্দর খুশি খুশিভাবে করলি আর হাতটাকে ওরকম করে রেখে দিলি।
আমি এখনো বুঝতে পারছি না যে অত ভিতরে হাতটা ঢুকলো কি করে।
কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। বাবা বাবা একটা মরে গেছে, ও পাথরের ভিতরে ঢুকে গেছে।
না, ওই তো পাথর কা নিচে।
আমি বুঝলাম ওই ওই হাত একবার ভিতরে করে হাত কি করে ঢুকলো আমি বুঝতে পারি না।
তুই এই মাছ নিয়েই খেলতিস 2 বছর, 1.75 বছর বয়স থেকে তুই এই গরিব মাছের সাথেই তোর
আরে আমি এরকম করে যেতেছিলাম, এরকম
খেলা শুরু, সেটাকেই বজায় রেখেছিস
বাবা ওর আর নাকুল লাগলো,
আগে এটা
তুই বিনা
নাকুল লাগলে ওটা গিয়েছে।
লাগলো, এটা তো লেগেছে, এরকম করতে গেছে আর এখানে দেখা যাচ্ছে।
এক জানেন জানেন আপনারা, আপনাদেরকে বলছি, ও বিনা মাছে থাকতে পারে না। এই ছেলেটা আমার নয়, বিনা মাছে থাকতে পারে না। চ
ঠিক আছে।
তুই শ্যাম্পু করেছিলিস?
সেই মাছগুলো কি জানি কি করছে, সব খাবার টাবার ঠিকঠাক দিচ্ছে কি।
তার জন্য খিচখিচ দিচ্ছে যাচ্ছে।
চলো চলো চলো। ওহ, অনেক কাজ হলো সকাল থেকে, এই কাজ শেষ হলো, পুরো বাড়ি ঘরদোর পরিষ্কার করলাম। মাটি ফেলার কাজ চলছিল সকাল থেকে, সেই সবই চলছিল। আর দুটো ভাইকে লাগানো হয়েছিল, মানে মাটি যারা মাটির কাজ করে, তো তারা যাওয়ার পরে আর আমরা সবাই লেগেছিলাম চারজনেই। তো সেই সব কাজ গুছিয়ে মাটিকে পুরো একদম সমান করে, আর শিম গাছের পাতাগুলো পুরো কেটে দিলাম। যে মাটির দাদা মানে গাড়ি করে যে মাটি ফেলছিল, বলে শিম গাছের পাতা কেটে দিলে প্রচুর ফলন হবে, সেই সব কাজ করলাম। বাড়ির ভেতরে পুরো কাদা মাখামাখি হয়ে গেছিলো, বাচ্চা নিয়ে ঘর তো, দুটো বাচ্চাকে নিয়ে, তো সেই সব পরিষ্কার করলাম। এখন বাজে 9টা 20, 9টা 20। এই স্নান করলাম, গরম জল করে এই স্নান করে এসে আর ভাত বসিয়েছি। সকালবেলারই তরকারি ওই শামুক, গেরি, পালং শাক সেই সবই আছে। আজকে আর রুটি করব না, আর ভাতই বসিয়েছি। আর ভাবলাম আপনাদের সামনে এসে একটু কথা বলি। আর সকাল থেকে সামনে আসা হয়নি, আর এমনি টুকটাক করে ভিডিও করে গেছি, কাজও করে গেছি, প্রচুর কাজ হয়েছে। আর ঘর দোর একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ করলাম। আর ওয়াশিং মেশিনে কাপড় জামা দিয়েছি, সেখানে কাপড় জামা এখন চলছে কাচা, মানে আমি কাচিনি, মেশিন কাচছে। আর ওইদিকে ভাত হচ্ছে। আর আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করব, অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে ব্লগ। আর এখানে এসেছি তো শুক্রবার সন্ধেবেলা ওই 7:30 8টা, 3 রাত, আজকে নিয়ে 3 রাত হবে। আর কালকে দেখা যাক, সকালবেলা তো চলে যাব বলছি, আর কখন যাই। আর এই বাড়িতে আর মানে 2-3 দিন সংসার পেতেছিলাম, খুব ভালো লাগছে। এই বাড়ির মতো শান্তি আর কোথাও নেই, যতই শহরে থাকি, হাতের কাছে যতই সব কিছু পাই না কেন, আর এখানে যেই শান্তিটা পাচ্ছি কোথাও পাই না। এখানে এসে আমি প্রচুর কাজ করি, প্রচুর কাজ করি, আর ভালো লাগে, মানে কোথার থেকে টাইম চলে যায় বলে বোঝাতে পারবো না। আর প্রচুর মন খারাপ হচ্ছে, আজ থেকেই মন খারাপ হয়ে গেছে, আমাকে চলে যেতে হবে। কিছু করার নেই, ছেলে মেয়েদের পড়াশোনার জন্যই শহরে থাকা। আর ওরা বড় হোক তখন এসে থাকবো। আর এই বাড়িটা অনেক কষ্ট করে বানিয়েছি তো, এই বাড়িটায় আসলে আমাকে যেতে সত্যি মন চায় না, আমি খুব কান্না করি, আমার চোখ দিয়ে জল পড়তে থাকে। তো কি করা যাবে, ছেলে মেয়েদের পড়াশোনা কমপ্লিট করি, আর আমি ওই জন্য চলে আসি। গাছপালা লাগিয়েছি, গাছপালা আমি এমনিই ছোটোর থেকে ভালোবাসি, আর এখানে গাছপালা আমি লাগিয়ে যাই ওদের টানে, যাতে আমি আসতে পারি দু একদিন ছাড়াই। আর গাছগুলোও না ঠিক থাকে, আর আমার যদি দেরিও হয়ে যায় এক সপ্তাহ, ওদের কিছু হয় না, ওরা একদম তরতাজা থাকে। তো গাছগুলোও আমাকে ভালোবাসে যে না আমার আমার মালিক ঠিক আসবে আমাদেরকে দেখতে। তো চলুন, গল্প করার আর শেষ নেই, মানে আজ থেকে একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে, কাল চলে যাব। কখন যাই কালকের আবার ব্লগ পাবেন। এই 2-3 দিন কাটালাম, পুরো পুরো মাইন্ড একদম ফ্রেশ করে নিয়ে আবার শহরে যাচ্ছি। শহরে যতই থাকি সত্যি মানে অন্তর থেকে বলছি, মানে এই গ্রামের মতো যে একটা খুশি আনন্দ মানে বলে বোঝাতে পারবো না। তো দেখি চলুন, মেশিনের জামা কাপড় হলো কি, ভাত কত দূর, আর এইখানে না দেখাচ্ছি আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে ও সকালেরই তরকারি। আর ব্লগটা এখানেই এন্ড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। এখানে এসে ভাবলাম অনেক কিছু শেয়ার করব, অ্যালবাম ট্যালবাম আছে, একটু কিছু শেয়ার করব, মানে যদি ফোনেও লোড করে নিয়ে যেতে পারি পরে পরে শেয়ার করব, সেই সময়টুকুও পাইনি। আর আবার যখন আসবো আস্তে আস্তে আপনারা পাশে থাকলে শেয়ার করব। হ্যাঁ, আর কেউ সবাই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো, এই করেই আমরা চ্যানেল আগে নিয়ে যেতে পারবো বলুন। তো চলুন, ফেসবুকে যারা দেখছেন কত সুন্দর সুন্দর কমেন্ট করেন, সরি ইউটিউব থেকে যারা দেখছেন কত সুন্দর সুন্দর কমেন্ট করেন, কত ভালো ভালো কথা বলেন, আমরাও সবাইকে ভালো কমেন্ট করি, কত সুন্দর বন্ডিং। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, মানে আমি ব্লগ দিই দেখে, মানে একই ভিডিও ইউটিউবেও পোস্ট করি আবার ফেসবুক পেজেও পোস্ট করি, কেউ একটা লাইক পর্যন্ত দেয় না, কমেন্ট তো দূরের কথা। তো ওগুলো সব নিজেদের আত্মীয়রাই দেখে, ফেসবুক পেজটা সেইভাবে তো গ্রো হয়নি চ্যানেল, নিজেদের আত্মীয়রাই দেখে, জানি না। আর কমসে কম একটা তো লাইক তো দিতে পারে, না কমেন্ট না করে না করুক, একটা তো লাইক অন্তত দিতে পারে। ভিডিও দেখে দেখে যজনই দেখুক, একজন থেকে 20 জন, 20 জন থেকে 30 জন, 50 জন, যে কজনই দেখুক, একটা তো লাইক তো দাও। মানে নিজেদের আত্মীয়রাই দেখে বলেই বলছি, একটা তো লাইক তো অন্তত দিতে হয়। তো সাধারণত কমন সেন্স বলে নেই। অনেক কথা বলে ফেললাম। তো চলুন, এই যেন ফেসবুক পেজে ভিডিও ছাড়ি তো, তো সেই সূত্রেই একটু বলে দিলাম। হ্যাঁ, ইউটিউবের ভিডিওই ফেসবুক পেজে পোস্ট করি আর কি। আর ইউটিউব তো আস্তে আস্তে গ্রো হয়ে যাবে, সবাই ভালোবাসা দিচ্ছে আর সাবস্ক্রাইব করছে, এই ব্যাপার। তো বলে দিলাম। হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যারা দেখছো আমার ইউটিউব চ্যানেল, তোমরা তো খুঁজে পাবে না, আর বললেও তোমরা দেখবেও না। তো ফেসবুক থেকে দেখছো, পেজ থেকে দেখছো, একটা লাইক অন্তত করো। চলো আজকের মতো tata, bye bye, good night, see you. আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার কাজগুলো একটু দেখিয়ে দিই। বাই। এই আমার সকালের সেটা শামুকের ঝোল।
ডবল ডবল করে দেখাচ্ছি রান্না। এই পালং শাক আছে, আর এখানে আছে গেরির ঝাল, এটা দিয়ে রাত্রিরের ভাত খাওয়া হবে। আর একদম ঘর একদম দেখুন নিট অ্যান্ড ক্লিন হয়েছে। এখানে ছেলে মশারি টাঙিয়ে রেখেছে, শোবে আগে থেকেই, পুরো একদম টিপটাপ করেছি। কি অবস্থা ছিল, একদম চকচকে ঝকঝকে করে ফেলেছি চারিদিক। ওই ঘরে কি হচ্ছে, কি হচ্ছে, খেলা হচ্ছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা।
নিট অ্যান্ড ক্লিন হয়েছে আমার একদম। এই যে এখানে ভাত হচ্ছে, আর এখানে গরম জল বসিয়েছিলাম, গরম জল করে রেখেছি, ঠান্ডা না, ওই যে ওখানে চলছে ওটা। আর পুরো একদম টিপটাপ এই দিকটাও। এই যে মেশিনে এখনও 46 মিনিট আছে, ঘুরছে, এখনো টাইম লাগবে। খাওয়া দাওয়াটা করে নি, ভাতও হয়ে গেছে। ও সমস্ত কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শুতে যাব, কিন্তু আমার ঘুম ধরছে না। আমি বীজ খুঁজছি, কালকে গাছ লাগাবো, তো এইগুলো সব ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসেছিলাম, তো রাখা আছে। যেহেতু মাটি ফেলা হয়েছে, তো আমি এই গাছগুলো লাগিয়ে যাব। আর ছেলে মেয়েও প্রচুর এক্সাইট, ওরা গাছ লাগাবে, আর তাই বের করে রাখছি। আর কালকে আবার চলে আসবো কলকাতায়, আবার যাব। আর এই ফুলগুলো মেয়ে আজকে ওরা বাজারে গিয়েছিল, নিয়ে আসেনি, বললো কালকে নিয়ে এসে চেঞ্জ করে আর আবার কলকাতায় ফিরবো। আবার কলকাতা থেকে মেয়ের ডান্সের জন্য আসবো, আবার ওখানে যাব, আমাদের বাড়িতে যাব। তো এইরকমই এখন চলবে কদিন, যেহেতু স্কুল ছুটি আছে। আর চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আর কি বলি, ঠাকুর দর্শন করে সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকুন।